রাজার মতো খেললেন সিকান্দার রাজা। টি-20 বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের কাছে হার বাংলাদেশের। সাকিব আল হাসানকে দেখে শুনে খেলে ম্যাচ বার করে নিয়ে যান সিকান্দার রাজা। সিরিজের প্রথম চারটি ম্যাচে ব্যাটে বলে ব্যর্থ সিকান্দার রাজা। ক্যাপ্টেন সামনে থেকে নেতৃত্ব দিতে না পারায় চারটি ম্যাচে হারের মুখ দেখতে হয় জিম্বাবুয়েকে। তবে বাংলাদেশের বিরুদ্ধে সিরিজের শেষ টি-20 ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্স করেন সিকান্দার রাজা। ক্যাপ্টেন যেদিন রাজার মতো খেলেন, জিম্বাবুয়ের মেজাজ সেদিন থাকে অন্যরকম। স্বাভাবিকভাবেই বাংলাদেশকে তাদের ঘরের মাঠে হারিয়ে সিরিজ শেষ করল জিম্বাবুয়ে। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরুটা মোটেও ভালো হয়নি। 15 রানে পড়ে যায় 3 উইকেট। তাতে চাপে পড়ে গেলেও বাংলাদেশকে দারুণভাবে ঘুরে দাঁড় করায় মাহমুদুল্লাহ রিয়াদের আক্রমণাত্মক ব্যাটিং। দলের যখন মাত্র 9 রান, তখন আগের ম্যাচের 50 করা জুনিয়র তামিম আউট হয়ে সাজঘরে ফিরেন। স্কোরবোর্ডে আর কোনো রান যোগ না হতেই 9 রানের মাথায় আবারও উইকেট। এবার আউট হন সৌম্য সরকার। আগের ম্যাচে ফর্মে ফেরার ইঙ্গিত দিলেও এই ম্যাচে ব্যর্থ। ব্যাটিংয়ে এসে মাহমুদুল্লাহ দলের হাল ধরেন। মাহমুদুল্লাহর আক্রমণাত্মক ব্যাটিংয়ে শেষ পর্যন্ত 6টি চার ও একটি ছক্কায় মাহমুদুল্লাহ 44 বলে 54 রান করে আউট হন। শেষের দিকে জাকির আলীর জড়ো ব্যাটিংয়ে 11 বলে 24 রান করেন। 20 ওভারে এতে করে দলীয় রান দাঁড়ায় 157। 158 রানের লক্ষ্যে খেলতে নেমে দারুণ শুরু করে জিম্বাবুয়ে। রাজার মতো খেলেন সিকান্দার রাজা। 18 ওভার 3 বলেই মাত্র 2 উইকেট হারিয়ে জয় তুলে নেয় জিম্বাবুয়ে। দলের পক্ষে অধিনায়ক সিকান্দার রাজা সর্বোচ্চ 72 রান করেন এবং তার সঙ্গে ব্রায়ান বেনেট করেন 70 রান।